ত্রিপুরা সিপাহীজলা চিড়িয়াখানায় নিরীহ অবুঝ প্রাণী হরিণের মৃত্যু ঘিরে চাঞ্চল্য। বনকর্মী ও চিকিৎসকদের গাফিলতিতে অবশেষে ত্রিপুরা সিপাহীজলা চিড়িয়াখানায় এক নিরীহ অবুঝ হরিণের মৃত্যু হয়েছে। স্থানীয় আমাদের সংবাদ প্রতিনিধিদের দেখে মুখ লুকানোর চেষ্টা করেন প্রাণী চিকিৎসক। অবশেষে একটি হরিণের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া গেছে। একাধিক হরিণ এখনও অসুস্থ বলে জানা গেছে। ত্রিপুরা সিপাহীজলা চিড়িয়াখানায় বনকর্মীদের গাফিলতি এবং অবহেলার কারণে একাধিক হরিণ অসুস্থ হয়ে পড়েছে। আমাদের সংবাদ প্রতিনিধি এবং ঘটনার খবর পেয়ে সিপাহীজলা চিড়িয়াখানায় একাধিক হরিণ অসুস্থ হওয়ার তথ্য জানতে গিয়েছিল, কিন্তু সাংবাদিকদের দেখে কেটে পড়েন প্রাণী চিকিৎসক। এই ঘটনার মধ্য দিয়ে এটাই স্পষ্ট যে ত্রিপুরা সিপাহীজলা চিড়িয়াখানায় ব্যাপক দুর্নীতি চলছে। আজ থেকে কয়েক মাস আগেও একটি সিংহ অসুস্থ হয়ে পড়েছিল চিড়িয়াখানায়। রদ্দি মার্কা খাবার প্রাণীদের সরবরাহ করার কারণেই ত্রিপুরা সিপাহীজলা চিড়িয়াখানায় পশু পাখি অসুস্থ হয়ে পড়ছে। প্রাণীদের খাবারের গুণগত মানের সাথে আপোষ করার কারণেই একের পর এক প্রাণীকুল অসুস্থ হয়ে পড়লেও বন দপ্তরের আধিকারিকদের কোনো হেলদোল নেই। ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
যখন খবরটা, যখন হরিণ একটা মাটিতে পড়ে কাতরাচ্ছিল, মানে চাটাচাটি করছিল, তখন অ্যাকর্ডিংলি আমার ফরেস্টার বাবু হরিণটাকে তুলে এনে এনক্লোজার থেকে হসপিটালে নিয়ে আসছে। হরিণের বেশি হ্যান্ডেলিং করানো যায় না, খুবই সেন্সিটিভ অ্যানিমাল। তো অ্যাকর্ডিংলি যত সম্ভব মিনিমাম যে স্ট্রেস দিয়ে তার চোখ বেঁধে, তারপরে অ্যাকর্ডিংলি তার বডি টেম্পারেচার নিয়েছি, বডি টেম্পারেচার দেখেছি, মোটামুটি একটা ইনফেকশন ছিল, প্রায় তখন 102-3 ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার ছিল, চারটা ছিল, মানে কাতরাচ্ছিল। তখন অ্যাকর্ডিংলি তার যে নিয়মিত যে ওষুধ দেওয়ার, মিনিমাম যে ওষুধ হ্যান্ডেলিং না করে ওষুধ দিয়েছি, জ্বরের ওষুধ বা অ্যান্টিবায়োটিক দিয়েছি, দিয়ে কিছুক্ষণ অবজারভেশন করেছি। মোটামুটি সে বেশি ইমপ্রুভমেন্ট করছিল না, মাটিতে লেটার কন্ডিশনে শুয়েছিল। তো তাহলে অবজারভেশন চলছে, চলছিল। সাডেনলি দেখলাম বেশি ইমপ্রুভমেন্ট হয়নি, রাত্রিবেলা দেখেছি বেশি ইমপ্রুভমেন্ট হয়নি। আজকে সকালে ভোর 3টা, 3:30টার দিকে মারা গেছে।
এটার বয়স কিরকম ছিল এবং মৃত্যুর কারণটা আপনারা কি পেয়েছেন বা প্রাথমিক কি ধারণা?
প্রাথমিক ধারণা মৃত্যুর একটু যে এর বয়স না হলেও 20 থেকে 22 বছর বয়স হবে, 22 বছর বয়স হবে, আর 20-22 বছর হবে। আর কারণ আমাদের এখানে হরিণ অনেকগুলো আছে, আমার লগভগ 200-র উপরে হরিণ আছে। পার্টিকুলার ওই অ্যানিমালটা যে অসুস্থ এখন বলা যায় না, বয়স হলে, কোনো অসুস্থ হলেই সিমটম ধরা পড়ে। তারপরে যারা অ্যাকর্ডিংলি আমরা ট্রিটমেন্ট দিয়েছি, মারা গেছে, 20-22 বছর বয়স মারা গেছে। তার প্রাথমিক পোস্টমর্টম করে দেখা গেছে যে আজকে দুপুরবেলা পোস্টমর্টম করেছি, পোস্টমর্টম করে দেখা গেছে যে তার যে লাং আছে, মানে ফুসফুস, ফুসফুসে ইনফেকশন হয়ে গেছে। ইনফেকশনের কারণ এটা এই আর রিকভার করতে পারে না, সেই জন্য অ্যানিমালটা এক্সপায়ার করেছে।
একটা হরিণের প্রাথমিক জীবন যে ইয়া থাকে, বয়স কত বছর পর্যন্ত বাঁচে বা এটা?
কারণ 18 থেকে 19, 20 বছর বাঁচে।
এটার বয়স কত হয়েছিল?
22 বছর হয়েছে।
মৃত্যুটা কি অস্বাভাবিক কিছু ছিল না স্বাভাবিকভাবে মৃত্যু হয়েছে?
মৃত্যুটা তো স্বাভাবিক নয়, এটা যে কোনো জিনিস মরলে, জন্ম নিলে পরে মরতে হয়, তার স্বাভাবিক মৃত্যুই ধরে নিন। বয়সের কারণে মাল্টি অর্গান ফেলিওর হয়েছে, বয়সের কারণে মারা গেছে, সেনাইল এজিং, বয়সে মারা গেছে।
আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমার নাম হচ্ছে doctor Keshab Debnath, assistant director, Sepahijala zoological park.